শহীদ দিবস পালন করা হয় প্রতি বছরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে এই শহীদ দিবস পালিত হয়। 26-এর ভোটের আগে এবারে শহীদ দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন জেলা থেকে লোকজনেরা এই শহীদ দিবসে যোগদান করেন এবং উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এই শহীদ দিবসে। এবারও কিন্তু সেই একই ছবি লক্ষ্য করা যাচ্ছে। কর্মী সমর্থকেরা যারা এসেছেন তাদের শরীর যাতে সুস্থ থাকে, কোনো রকম সমস্যা না হয়, তার জন্য বিভিন্ন শিবিরগুলো যেগুলো করা হয়েছিল, সেখানে যেমন স্বাস্থ্য শিবির করা হয়েছিল, তেমনই কিন্তু এই পার্ক স্ট্রিটেও স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র করা হয়েছে। তার কারণ প্রচণ্ড গরম এবং সেই গরমে কোনো কর্মী সমর্থকের যদি শরীর খারাপ করে তার জন্যই কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র করা হয়েছে।
এখানে কাশির ওষুধ আছে, গ্যাসের ওষুধ আছে, জ্বরের ওষুধ আছে, চোখের ওষুধ আছে, কারোর যদি কোনো রকম পেট খারাপ হয় সেই সব ওষুধ আছে, সব রকম ধরনেরই ওষুধ এখানে রাখা আছে। হ্যাঁ, প্রেশার চেক করার জন্য আমাদের কম্পাউন্ডার আছে, তার প্রেশারের মেশিন আছে, সমস্ত কিছু পরিষেবা এখানে দেওয়ার জন্য সব কিছু আছে।
এখানে গ্যাসের ওষুধ, জ্বর, পেটের সমস্যা সব কিছু দেওয়া হচ্ছে। তার সাথে ব্লাড প্রেশার চেকিং ফেকিং সব কিছুই হচ্ছে। ফার্স্ট এড, কারোর কেটে গেল, ছড়ে গেল, সেই সমস্ত ফার্স্ট এড হচ্ছে, ব্লাড প্রেশার চেকিং হচ্ছে, সবই হচ্ছে।
কর্মী সমর্থকদের প্রাথমিক চিকিৎসা, যদি শরীর খারাপ করে তো সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা দানের জন্যই কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হয়েছিল। এবং এই স্বাস্থ্য কেন্দ্রে কর্মী সমর্থকরা আসছেন যারা শরীর খারাপ করছে, যারা কলকাতায় এসেছেন এই শহীদ দিবসে যোগদান করতে। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R Plus News, Kolkata.
শুধুমাত্র পার্ক স্ট্রিট চত্বরে নয়, একাধিক জায়গাতে কিন্তু মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাদের শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই কিন্তু এই মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে আজকের এই 21শে জুলাইকে কেন্দ্র ঠিক কি জানিয়েছেন একবার শোনাবো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি দাদা, বলুন।
বিজেপি উত্তরকন্যা অভিযানে লোক খুঁজে পাচ্ছে না, আগামী 2026-এ ইলেকশনে বুথের এজেন্ট খুঁজে পাবে না, এবং তারপরে যখন বাংলার মামাটি মানুষের ম্যান্ডেট আসবে তখন নিজেদেরকে পশ্চিমবঙ্গের কোনো কোনায় খুঁজে পাবেন না। কাজে ये तो बस ट्रेलर है, पिक्चर अभी बाकी है और ये बस वार्म अप है, খেলা अभी বাকি है। কথাতেই আছে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। কাজে এই সমাবেশ দেখে অবশ্যই গায়ে জ্বলন্ত একটু ধরবে এবং বিরোধী দলনেতা হয়তো উত্তরকন্যা থেকে দেখছেন, কিন্তু বড় চৌকিদার যিনি আছেন উনি দিল্লি থেকে বসে নজর রাখছেন।